হ্যালো, আসসালামু আলাইকুম। মদিনা গার্মেন্টস থেকে বরাবর মতো আমি ফিরোজ আবারও চলে আসলাম। ঈদকে সামনে রেখে মদিনা গার্মেন্টস দীর্ঘ 12 বছর থেকে আপনাদেরকে 350 টাকায় শার্ট প্যান্ট দিয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের সাথে আছেন, সঙ্গে আছেন। আমাদের অনেক দূরে যাওয়ার পথ আমরা চলতেছি আপনাদের সাথে সঙ্গে থেকে। মদিনা গার্মেন্টস ঈদকে নিয়ে অসংখ্য jeans pant, gabardine pant, shirt, জুতা, ট্রাউজার, ফর্মাল প্যান্টের অসংখ্য কালেকশন নিয়ে আসছে। মদিনা গার্মেন্টসে 350 টাকায় 2 বছরে 8টা প্যান্ট বা শার্ট কিনলে আপনি একটা প্যান্ট বা শার্ট ফ্রি পাবেন। প্রত্যেকটা শার্ট প্যান্টের প্রাইস 350 টাকা। আজকে 12 বছর ধরে মদিনা গার্মেন্টস আপনাদেরকে দিচ্ছে। 2013 সাল থেকে ব্যবসা স্টার্ট, আজকে 2024 সাল চলতেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের অগ্রযাত্রা আরো সামনের দিকে যাবে। আপনারা সাথে আসেন, সাথে থাকবেন। অসংখ্য কালেকশন চলে আসছে। এই কিছু কালেকশন দেখা তো, অসংখ্য কালেকশন চলে আসছে। আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছি। এরকম সুন্দর সুন্দর 350 টাকায় প্যান্ট পারচেস করতে আমার আউটলেটটা ভিজিট করুন। প্রত্যেকটা প্রোডাক্টের লেভেল আছে এবং এক্সপোর্ট যারা চিনেন, যারা এক্সপোর্ট সম্পর্কে জানেন বা যাদের এক্সপোর্ট সম্পর্কে ধারণা আছে, শুধু তারাই আসবেন, তারাই প্রোডাক্টগুলো কিনবেন। এক্সপোর্টকে যারা ভালোবাসেন বা এক্সপোর্টকে যারা পছন্দ করেন, যারা এক্সপোর্ট সম্পর্কে চিনেন না, জানেন না বা এক্সপোর্টের লাভান না, তারা প্রোডাক্টগুলো দয়া করে পারচেস করবেন না। আমার কথাটা হার্ডলি নেবেন না, কারণ অনেক লোক এই প্যান্ট সম্পর্কে এখন চিনেই না। কি না ভুল বললাম? এখনো, হ্যাঁ, এখনো অনেক লোক এইসব প্রোডাক্ট চিনেই না।
অনেকে এসে বলে যেগুলো পুরান প্যান্ট, তাদের ধারণা নাই।
এরকম সুন্দর একটা ব্ল্যাক প্যান্ট, ন্যারো শেপ, যে কোনো সাইজ। মদিনা গার্মেন্টসের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আপনি 28 থেকে শুরু করে আপনার কোমর যদি 60 হয়, 52 হয়, 70 হয় পেয়ে যাবেন।
70।
পারচেস প্রাইস শুধুমাত্র 350 টাকা। মদিনা গার্মেন্টস 350 টাকা থেকে 12 বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছে। আপনারা যারা ফেসবুকে এসে শুধু শুধু খারাপ মন্তব্য করেন, আমি বলবো ভাই, আপনি যদি এক্সপোর্টকে ভালোবাসেন আমার শোরুমটা এসে ভিজিট করেন, আর যদি ভালো না বাসেন ভাই তাহলে দয়া করে খারাপ কথা বলবেন না, এটা তো আমার ব্যবসা ভাই। এদিকে আসো ভাই, আমার সাথে সাথে আসো। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি কিন্তু মদিনা গার্মেন্টসের আউটলেটে পেয়ে যাবেন। মদিনা গার্মেন্টসের আউটলেট ঠিকানা Dhaka new market area, Chandrima super মার্কেটের দোতলা, 123-24 নাম্বার দোকান, মদিনা গার্মেন্টস। এখানে আসলে 350 টাকায় আপনি যেমন শার্টও কিনতে পারবেন, 350 টাকায় আপনি প্যান্টও কিনতে পারবেন। কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট। ভাই আপনি আমার শোরুমে আসুন, আমার দীর্ঘ 12 বছরের পথ চলা। এই প্রোডাক্টগুলো যদি আপনারা না নেন কে নিচ্ছে? প্রত্যেক মাসে আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমি আমার এই আউটলেটটায় প্রত্যেক মাসে 2000 পিস প্রোডাক্ট সেল করে থাকি। তাহলে আপনারা নিচ্ছেন না, কারা নিচ্ছে? ভালোবাসার ভাইয়েরা নিচ্ছে, ভালোবাসার ভাইয়েরা আছে। যারা চিনেন না দয়া করে তারা ভিডিওটা দেখবেন না, যারা চিনেন, যারা এক্সপোর্ট করেন তারাই দেখবেন, আমার আউটলেটটা ভিজিট করবেন। আমার চেষ্টা আপনাদেরকে 100% সার্ভিস দেওয়া এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেওয়া। 350 টাকার মধ্যে বর্তমান পরিস্থিতিতে একটা বক্সারও পাওয়া যায় না, সেখানে আমি আপনাদেরকে 350 টাকার প্রোডাক্ট আজকে 12 বছর ধরে দিয়ে আসতেছি। আপনারা যারা মদিনা গার্মেন্টসকে ভালোবাসেন 350 টাকায় শার্ট প্যান্ট ভিজিট করার জন্য আমার শোরুমটা ভিজিট করবেন। এরকম সুন্দর সুন্দর অসংখ্য কালেকশন পেয়ে যাবেন, এরকম সুন্দর সুন্দর অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। ভাই একটু কাছে আসো।
এরকম সুন্দর সুন্দর অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের সাইজ মনে করবেন যে অনেক বড়, আপনার ন্যারো চাই, আপনার কোনো অ্যাকুরেট ফিটিং চাই, এই যে সেরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা যারা নেট denim পরতে পছন্দ করেন, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট নেট denim এর ফেব্রিক্সের পেয়ে যাবেন। আপনাদের যাদের কোমর 50 প্লাস, তারা এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন বিভিন্ন সাইজে। আপনি মনে করেন না যে মদিনা গার্মেন্টস আজকে তৈরি হয়েছে, ওনারা কাস্টমারকে প্রতারিত করতেছে না। মদিনা গার্মেন্টস দীর্ঘ 12 বছরের পথ চলা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে আপনাদের মন জয় করে রাখছে মদিনা গার্মেন্টস। যারা মদিনা গার্মেন্টসকে ভালোবাসেন এখনই প্রোডাক্টটা পারচেস করুন, আমার শোরুমটা ভিজিট করুন। আর 2 বছরে 8টা প্যান্ট বা শার্ট কিনলে একটা প্যান্ট বা শার্ট কমপ্লিট রূপে ফ্রি পেয়ে যাবেন। মেম্বারশিপ কার্ড আছে, আমার আউটলেটটা ভিজিট করুন। কাস্টমারদের কথা চিন্তা করে যারা চাকরিজীবী তারা বলেন যে ভাই gabardine দিচ্ছেন, jeans দিচ্ছেন, মোবাইল প্যান্ট দিচ্ছেন, শার্ট দিচ্ছেন, ফর্মাল তো দিচ্ছেন না। তাদের জন্য চিন্তা করে একটু ওদিকে যান, তাদের জন্য চিন্তা করে মদিনা গার্মেন্টস অত্যন্ত কোয়ালিটি ফুল সুন্দর সুন্দর এক্সপোর্টের ফ্যাব্রিক্সের ফর্মাল প্যান্ট রয়েছে। আপনারা যারা কিনতে চান শোরুমটা ভিজিট করবেন। এই প্রোডাক্টের প্রাইস কত? এই প্রোডাক্টটা মদিনা গার্মেন্টসের আউটলেটে আপনি আসলে 900 টাকায় পেয়ে যাবেন। এক সপ্তাহের অফারে, রমজান উদ্দেশ্যমূলক অফার, এই দুইটা প্যান্ট কিনলে থাকতেছে কত? 1800। দুইটা প্যান্ট রমজান উপলক্ষে আপনি কিনলে পেয়ে যাবেন শুধুমাত্র 1550 টাকা। তবে আপনি অনলাইন দেখে আসছেন এটা আসে বলতে হবে। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন অসংখ্য। ভাই একটু দেখাবা, অসংখ্য ফর্মালের কালেকশন আছে। আমার আউটলেটটা ভিজিট করুন, প্রোডাক্টটা পারচেস করুন। তারপর আপনারা যারা এক্সপোর্ট ফ্যাব্রিক্সের কোয়ালিটি ফুল ট্রাউজার চাচ্ছেন, পরলে চুলকাবে না, শরীরটার ফিল অ্যাকুরেট থাকবে, তারা আমার আউটলেটে আসেন। এরকম সুন্দর সুন্দর এমজি প্লাসের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা নির্ভুল ফিনিশিং পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর ট্রাউজার বিভিন্ন কালারে। ট্রাউজারের প্রাইস কত একটু? ট্রাউজার, একটি ট্রাউজারের প্রাইস হচ্ছে 500 টাকা, দুইটা ট্রাউজারের প্রাইস হচ্ছে 1000 টাকা। ঈদ উপলক্ষে আপনারা পারচেস করলে দুইটা ট্রাউজারের প্রাইস পেয়ে যাবেন মাত্র 920 টাকা। এখনই প্রোডাক্টগুলো পারচেস করতে আমার আউটলেট ভিজিট করুন। মদিনা গার্মেন্টসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।